জন্য মসজিদের মাঝে আসার তৌফিক দান করেছেন, সে মহান আল্লাহ তাআলার দরবারে দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গত সপ্তাহে আমরা কোরআনে কারিমের একটি আয়াত সূরা আনফাল এর 27 এবং 28 নম্বর আয়াতের কিছুটা তাফসীর আমরা শুনতেছিলাম। যে আয়াতের মাঝে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তাখুনুল্লাহা ওয়ার রাসূল, তোমরা আল্লাহ তাআলার সাথে বিশ্বাসঘাতকতা করিও না এবং রসুলের সাথেও বিশ্বাসঘাতকতা করিও না। এবং এটাও জানিয়ে দিয়েছেন, তোমরা পরস্পরের মাঝে বিশ্বাসঘাতকতা করিও না।
তোমার একটু দোয়া করবা, দোয়া করবা।
সেই খেয়ানত সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াতের মাঝে তিন প্রকারের খেয়ানতের কথাই আল্লাহ তাআলা বলেছেন। এক, আল্লাহ তাআলার আমানতের খেয়ানত। দুই, রসুলের আমানতের খেয়ানত। তিন, পরস্পরের মাঝে যে আমানত আছে সেই আমানতের খেয়ানত। সে নিয়ে আমরা আমানত সম্পর্কে কিছুটা শুনেছি। আল্লাহ তাআলা আমাদেরকে ধন সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, সন্তান সন্ততি আল্লাহ তাআলা দিয়েছেন। এগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য পরীক্ষা স্বরূপ দিয়েছেন। ফিতনা শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, যার দ্বারা শাস্তিও হতে পারে অথবা শাস্তির কারণও হতে পারে অথবা পরীক্ষা। আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে দিয়েছেন পরীক্ষা করার জন্য। সেই আমানতদারি এটা হলো যে মুমিন বান্দা হবে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে, আখিরাতকে বিশ্বাস করবে, মুসলমানের বৈশিষ্ট্যই হলো আমানত, মুমিনের বৈশিষ্ট্যই হলো আমানতদারি, সে কখনো খেয়ানত করবে না। আর আমরা এই আমানতের গুণকে মানুষ আল্লাহ তাআলার কাছ থেকে মানুষ এটা চেয়েই নিয়েছে। আল্লাহ তাআলা সূরা আহজাব এর 72 নম্বর আয়াতের মাঝে আল্লাহ তাআলা উল্লেখ করেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ তাআলা বলেন, আমি আমানতকে আসমানের কাছে সুপর্দ করেছি, ওয়াল আরদি এবং জমিনের কাছেও আমি আমার আমানতকে পেশ করেছি। আমানতকে আসমানের কাছে পেশ করেছি, জমিনের কাছে পেশ করেছি, ওয়াল জিবাল এবং পাহাড়ের উপরও আমানতকে পেশ করেছি। ফাআবাইনা, তারা সকলেই আমানত গ্রহণ করা থেকে অস্বীকার করেছে, তারা অস্বীকৃতি জানিয়েছে, আপনি আমাদেরকে যে আমানত দিতে চাচ্ছেন এটা আমরা নিতে পারবো না, এই গ্রহণ করার ক্ষমতা আমাদের নাই। আসমান অস্বীকার করেছে, জমিন অস্বীকার করেছে, পাহাড় পর্বত তারাও এটাকে অস্বীকার করেছে। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, তারা এই বোঝাকে বহন করা থেকে অস্বীকৃতি জানিয়েছে। ওয়া আশফাকনা মিনহা, এবং তারা এই জন্য তারা গুর ভীত হয়েছে, অনেক ভয়ে ভীত হয়েছে, তারা শঙ্কিত হয়েছে। ওয়াহামালাহাল ইনসান, আর এই আমানতটাকে গ্রহণ করেছে মানুষ, এই আমানতকে গ্রহণ করেছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা, মানুষ এই আমানতকে তো গ্রহণ করেছে, কিন্তু নিশ্চয় সে মানুষরা হলো জলুমান, গুর জালেম, কঠিন জুলুমকারী, জাহুলা এবং কঠিন তারা মূর্খ, অজ্ঞ। আল্লাহ তাআলার যে আমানতকে পেশ করেছেন, আসমান এই আমানতকে গ্রহণ করার সাহস পায় নাই, জমিন সাহস পায় নাই, পাহাড় সেও সাহস পায় নাই, কিন্তু এই আমানতকে গ্রহণ করেছে কে? মানুষ। কে গ্রহণ করেছে? জোরে বলেন, কে গ্রহণ করেছে? মানুষ এই আমানতকে গ্রহণ করেছে।
মানুষ এই আগে বেড়েই, নিজে থেকে আগে বেড়েই আমানতকে গ্রহণ করেছে। জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা। আর মানুষ হলো গুর, জালেম এবং কি অজ্ঞ, একবারে অজ্ঞ তারা। মানুষ এই আমানতকে, আমানতটা কি তাফসীরের কিতাবের মাঝে আসছে, আমানতটা হলো মানুষ নিজের স্বাধীনতায় ইচ্ছার অধিকারের মাঝে সে গ্রহণ করবে, ভালো আমল মন্দ আমল বাছাই করে ভালো আমল গ্রহণ করার ইচ্ছা অধিকার আল্লাহ তাআলা যে দিয়েছেন, এটাই হলো তার আমানত। তাকে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তির ক্ষেত্রে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছেন, মানুষকে ইচ্ছা শক্তির ক্ষেত্রে স্বাধীনতা দিয়েছেন। তোমাকে এতটুকু আমি স্বাধীনতা দিলাম, তুমি চাইলে ভালোটা গ্রহণ করতে পারবে, চাইলে মন্দটাও গ্রহণ করতে পারবে। যদি ভালোটা গ্রহণ করো তাহলে তোমার জান্নাতি আমল করার কারণে তোমার আখিরাত তুমি জান্নাত তুমি কামাই করে নিতে পারবে। আর যদি ভালো আমল না করো, দুনিয়ার মাঝে থেকে থেকে জাহান্নামে আমল করো, শয়তানের এজেন্ট সাজো, শয়তানের আমল করো, তাহলে তুমি প্রস্তুত হয়ে থাকো সেই জাহান্নামের ভয়াবহ আযাবের জন্য। এই যে এক ইচ্ছা শক্তি আল্লাহ তাআলা বান্দাকে দিয়েছেন, এটা হলো বান্দার জন্য আমানত, তার ইচ্ছা শক্তির স্বাধীনতা। এজন্য এই স্বাধীনতা তো আল্লাহ তাআলা ইচ্ছা শক্তির ক্ষেত্রে আল্লাহ তাআলা দিয়েছেন। কি জন্য দিয়েছেন? এই স্বাধীনতার মাধ্যমে, ইচ্ছা শক্তি স্বাধীনতার মাধ্যমে যাতে আমি আর আপনি আল্লাহ তাআলার হুকুমকে বাস্তবায়ন করি, আল্লাহ তাআলার বিধানগুলোর উপর চলি। শয়তানের কুকর্ম, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ওদের যে সমস্ত কাজকর্ম আছে সেই সমস্ত কাজকর্ম যাতে পরিত্যাগ করে এক আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করি, এই জন্য আল্লাহ তাআলা সেই আমানত আমাদেরকে ইচ্ছা শক্তির আমানত আল্লাহ তাআলা দিয়েছেন। আসমান, জমিন, পাহাড়, পর্বত, তারা দেখলো যে এই দুইটা জিনিসের মাঝে আল্লাহ তাআলা যে স্বাধীনতার আমানত আল্লাহ তাআলা দিচ্ছেন, এর মাঝে রিস্ক আছে।
এর মাঝে রিস্ক আছে, যদি আমানতের খেয়ানত করে ফেলাই তাহলে কি হবে? জাহান্নাম ভোগ করতে হবে। কিন্তু মানুষ সে ওই ইচ্ছা শক্তি, স্বাধীনতার আমানত, এই আমানত যে আল্লাহ তাআলা দিয়েছেন, এই আমানতের মাধ্যমে তোমার ইচ্ছা শক্তি, স্বাধীনতার আমানতের মাধ্যমে তুমি আখিরাত জান্নাত কামাই করবে। এই না তুমি এই আমানতকে খেয়ানত করে নষ্ট করে তুমি জাহান্নাম কামাই করবে, দুনিয়ার মাঝে থাকবে মুসলমান হিসাবে আর কাজ করবে, কাজ করবে ইহুদি খ্রিস্টানদের মতো, কাজ করবে হিন্দুদের মতো। এই জন্য আল্লাহ তাআলা এই জন্য পাহাড় পর্বত, জমিন আসমান তারা এই আমানতকে গ্রহণ করে নাই। কিন্তু মানুষ সে মূর্খ, অজ্ঞ, মূর্খ হওয়ার কারণে, অজ্ঞ হওয়ার কারণে এবং জালেম হওয়ার কারণে সে ওই আমানতকে গ্রহণ করেছে। আর যেহেতু মানুষ এই আমানতকে গ্রহণ করেছে, এজন্য আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মখলুকাত হিসাবে আল্লাহ তাআলা গ্রহণ করে নিয়েছেন। এক ব্যক্তি।